কি ভাবছেন, শত্রু খুব বার বেড়েছে, শত্রু এর ওর তার কাছে গিয়ে আপনার বিরুদ্ধে গসিপ করছে, আপনাকে নিয়ে নিন্দে করছে এবং আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, এবং সেই শত্রু আর কেউই নয়, মহিলা শত্রু, এটা কনফার্ম। এবং আপনাদের এই শত্রুর যে প্ল্যানিং, প্লটিং এবং আপনাদের শত্রুর আপনাদের ওপর যে black magic, evil eye, negative attack, সেটা শেষ হবেই হবে। স্বয়ং শনিদেব এখানে আপনাদের শত্রুদেরকে অ্যালার্ট মেসেজ দিচ্ছে এবং আপনাদের যে ভগবানের প্রতি বিশ্বাস, ভালোবাসা, সেইটা বৃথা যাবে না। আপনারা জাস্টিস, জাজমেন্ট পাবেনই পাবেন। এখানে স্বয়ং পিতৃপুরুষ আপনাদেরকে বড় বড় ব্ল্যাক ম্যাজিকের হাত থেকে রক্ষা করছে। আপনাদের ওপর যে বুদ্ধিবাঁধন ক্রিয়া করা হয়েছে সেটা রিমুভ করতেও সাহায্য করছে আপনাদের পিতৃপুরুষ। এবং আপনারা যে এত জীবনে স্ট্রাগল করছেন, ভাবে পাচ্ছেন না কি করে থার্ড পার্টির কাছ থেকে মুক্তি পাবেন, এখানে আপনাদেরকে স্বয়ং ভগবান বলছে আপনারা মুক্তি পাবেনই পাবেন, আপনারা জাস্টিস পাবেনই পাবেন। যেমন শ্রীকৃষ্ণ অর্জুনকে জাস্টিস দিয়েছিল, সেই রকম আপনাদের মধ্যেও মা সরস্বতী এবং শ্রীকৃষ্ণের কৃপায়, রাধারানীর কৃপায় প্রচুর জ্ঞানের সম্ভার আছে। সেটাকে চিনুন, জানুন এবং সেই বুদ্ধিমত্তার পরিচয় দিন। এবং আপনি যে এতবার আপনাদের শত্রুর কাছ থেকে, ভালোবাসার মানুষের কাছ থেকে আঘাত পেয়েছেন, সেটার মাধ্যমে এটাই আপনাকে ভগবান বোঝাতে চেয়েছে, আপনাদের ভিতরে যে পাওয়ারটা আছে সেটাকে কাজে লাগিয়ে আপনাদেরকে যে দোষী সাব্যস্ত করছে আপনাদের শত্রুরা, সেই জায়গাটা থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন খুব তাড়াতাড়ি বুদ্ধিদীপ্ত উত্তর দিয়ে। এবং আপনাদের ম্যারেজ লাইফে যে প্রবলেম ক্রিয়েট করেছে আপনাদের শত্রু, সেই প্রবলেম এবং ঝগড়া অশান্তি ক্রিয়েট করেছে, সেটা শেষ হবেই এবং আপনাদের ইউনিয়ন রিইউনিয়ন হবেই হবে। এবং আপনাদের থার্ড পার্টির ওপরে সমস্ত ডেভিল অ্যাটাক ব্যাকফায়ার করবে। যারা প্রোটেকশন নিতে চান তারা evil eye Firoza bracelet, sorry ফিরোজা নয়, ইভিল I, tiger I এবং ব্ল্যাক ম্যাজিক রিমুভ করার জন্য ব্ল্যাক টার্মোলাইন, ল্যাবোডোরাইট এর কম্বিনেশনে যে ব্রেসলেট এনেছি সেটা আপনারা পারচেস করতে পারেন। ঠিক আছে, খুবই মিনিমাম প্রাইসে আপনারা পারচেস করতে পারেন। পারচেস করতে হলে নিচে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে, হোয়াটসঅ্যাপ নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন।